অথচ অনেক সমন্বয়ক এখন দাবি করে যে তারা টিউশনি করে গাড়ি টাড়ি কিনছে আর কি। সমন্বয়করা হচ্ছে বাড়ি করতেছে, গাড়ি করতেছে। আপনি একটা টিউশনি করে যদি গাড়ি কিনা যেত ভাই, তাহলে যারা টিউশনি করে না এরাই সবার আগে গাড়ি কিন্তু, প্রত্যেকটা স্যার গাড়ি কিন্তু। অথচ দেখেন যারা টিউশনি করে এরাই এক বেলা খায়, দুই বেলা খাইতে পারে না। যারা টিউশনি করে নিজের সংসার বা পেট চালায়। আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে যে আমার ভাই মারা গেছে, তাদেরকে কোনোভাবে 3 মাস কোনো ট্রিটমেন্টের টাকা দেওয়া হয় নাই, এবং জুলাই ফাউন্ডেশনে যারাই যাচ্ছে তাদেরকে এই 2 দিন 3 দিন করে ঘুরানো হচ্ছে, মাসের পর মাসে ঘুরানো হচ্ছে, টাকা ঠিকমতো দিচ্ছেন না। টাকা না পাওয়ার কারণেই আপনার ট্রিটমেন্ট হচ্ছে না, মানুষ এখনও পর্যন্ত শহীদ হচ্ছে। এই যে যারা জুলাই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছে, প্রাইভেট ইউনিভার্সিটির কি কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ে কি কোনো দায়বদ্ধতা আছে? তারা কি কোনোদিন আপনার মনে হয় প্রাইভেট ইউনিভার্সিটির কোনো ছেলেরা চাকরি করবে? ওরা কোনোদিনও চাকরি করবে না ভাই। ওরা একটা ড্রেসই পরে 15,000 20,000 টাকা দামের। সব বড় লোকের ছেলেপেলেরা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ো, কোনো ফকিন্নির পোলারা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে না। তো ওদের কোনো দাবি নাই ভাই, কিন্তু ওরাই বেশি আহত হয়েছে, ওরাই বেশি নিহত হয়েছে, আপনি জানেন। প্রাইভেট ইউনিভার্সিটি পোলা, কিন্তু আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় এখান হয়তো 4-5 জন মারা গেছে, তাও আমি জানি না, বাট ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়েছে, সেখান থেকে একটা গণজোয়ার শুরু হয়েছে, এই কারণে আমরা তাদেরকে স্যালুট জানাই। কিন্তু এই আপনার প্রাইভেট ইউনিভার্সিটির কোনো স্বার্থ নাই, এদের কোনো স্বার্থ নেই। এরা মারা যাচ্ছে কেন জানেন? চিকিৎসার অভাবে। আপনি কখন মারা যাবেন? যখন আপনার চিকিৎসা ঠিকমতো হবে না। প্রত্যেকটা আপনার অসুস্থতারই একটা ট্রিটমেন্ট থাকে, এদেরও ট্রিটমেন্ট আছে। হয়তো গুলি লাগছে, এই তো হাঁপানি রোগ, এই তো আর কি টিয়ার সেলের আঘাত লাগছে, পুলিশ আঘাত করছে, এই পর্যন্তই তো। এগুলো তো ট্রিটমেন্ট আছে, কিন্তু ট্রিটমেন্টটা করতে হলে কী করতে হবে জানেন? টাকার প্রয়োজন হবে। এই টাকাটা জুলাই ফাউন্ডেশন থেকে দিচ্ছে না। সমন্বয়করা হচ্ছে বাড়ি করতেছে, গাড়ি করতেছে। আপনি একটা টিউশনি করে যদি গাড়ি কিনা যেত ভাই, তাহলে যারা টিউশনি করে না এরাই সবার আগে গাড়ি কিন্তু, প্রত্যেকটা স্যার গাড়ি কিন্তু। অথচ দেখেন যারা টিউশনি করে এরাই এক বেলা খায়, দুই বেলা খাইতে পারে না। যারা টিউশনি করে নিজের সংসার বা পেট চালায়, অথচ অনেক সমন্বয়ক এখন দাবি করে যে তারা টিউশনি করে গাড়ি টাড়ি কিনছে আর কি। তো আমার প্রশ্ন রইল তাদের কাছে যে কীভাবে টিউশনি করে তারা গাড়ি কিনা ফেলায়, মানে এত টাকার উৎস কি? ব্যবসা করলে আমি মানিয়ে নিতাম, তারা কোনো ব্যবসা করে, টিউশনি করে গাড়ি কিনা যায় না। এবং জুলাই ফাউন্ডেশনে টাকা এখন অনেকে পাচ্ছে না। গত কিছুদিন আগে 12 বছরের একটা ছেলে মারা গেছে মাদ্রাসার, ওর বাবা একজন রিক্সা চালক, সেটা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে লাস্ট যে ছেলেটা শহীদ হয়েছে, তার একজন মেয়ের আপনার সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে যে আমার ভাই মারা গেছে, তাদেরকে কোনোভাবে 3 মাস কোনো ট্রিটমেন্টের টাকা দেওয়া হয় নাই, এবং জুলাই ফাউন্ডেশনে যারাই যাচ্ছে তাদেরকে এই 2 দিন 3 দিন করে ঘুরানো হচ্ছে, মাসের পর মাসে ঘুরানো হচ্ছে, টাকা ঠিকমতো দিচ্ছেন না। টাকা না পাওয়ার কারণেই আপনার ট্রিটমেন্ট হচ্ছে না, মানুষ এখনও পর্যন্ত শহীদ হচ্ছে। উপদেষ্টাদের পারমিশন ছাড়া এনএসআর বাপেরও সাহস নাই, পুলিশের কোনো বাপেরও সাহস নাই যে এনএসআর মানে উপদেষ্টাদের পারমিশন ছাড়া কোনো জায়গায় গিয়ে কিছু করবে। পুলিশ এমনি যে পিটান পুটান খাইছে কয়েকদিন, এরপরে কোনো পুলিশই এখন উপদেষ্টা কিংবা ছাত্রদের প্রতিনিধিত্বের কোনো পারমিশন ছাড়া কোনো জায়গায় এখানে করবে না। তো তারা বলছে যে এনএসআইয়ের লোকজন আইসা প্রক্টর ডিসির অনুমতি নিয়ে এখান থেকে শেখ হাসিনার যে প্রতীকী, যেটাকে আমরা চরমভাবে ঘৃণা করি একজন মহিলাকে, যিনি একজন খুনি, বাংলাদেশের 2000 ছাত্রের রক্ত যার হাতে লেগে আছে, সেই মহিলার গ্রাফিতি যেখানে মানুষ জুতা মারছে, দামি দামি অনেক জুতাও সেখানে ঝুলায় রাখছে মানুষের ঘৃণার কারণে। টাকার দিকে চিন্তা না করে মানুষের জুতাগুলো ফিকা মারছে, মানুষ টাকার দিকে চিন্তা না করে খালি পায়ে এখান থেকে হাইটা গেছে সেই জুলাই 5ই আগস্টের দিন শেখ হাসিনাকে জুতা মেরে। তো সেই জায়গাটা থেকে সেখানে অনেক দেখবেন রক্তের ছিটাও আছে, সেই জায়গায় অনেক রং, সেখানে মানুষের অনেক আবেগ অনুভূতি, এরকম একটা জায়গায় তারা যে গ্রাফিতিটি পুছে দিল, এই অনুমতিটা তাদেরকে কে দিয়েছে? তারা কি একা আন্দোলন করেছে? প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেপেলের আন্দোলন করে নাই, রিস্কালার আন্দোলন করে নাই, চা শ্রমিকরা আন্দোলন করে নাই? 2000 লোকের ভিতরে টান দেন না হিসাব, 600-র উপরে শুধু ওই যে আপনার রাস্তার টোকাই আর হচ্ছে রিস্কালারা মারা গেছে। এদেরকে টোকাই বললে অসম্মান হবে। অ্যাটলিস্ট আমার শহীদ ভাই অ্যাটলিস্ট শহীদ হয়েছে এই আন্দোলনের মাধ্যমে। তো ওই জায়গাটা থেকে এরা এখন বৈষম্য করছে, এরা আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য নাগরিক কমিটির মাধ্যমে এরা আওয়ামী লীগের পুনর্বাসন করছে। দেশে নতুনভাবে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য, নতুনভাবে শেখ হাসিনার লোকদেরকে পুনর্বাসন করার জন্য এই সমন্বয়ক বলেন, উপদেষ্টা বলেন, এই ভণ্ডগুলো চেষ্টা করে যাচ্ছে। এটা সত্যি আমাদের জন্য অনেক লজ্জাজনক যে একটা উপদেষ্টার মতো জায়গায় বসে সচিবালয়ে আগুন লাগলো, এখন পর্যন্ত এই তথ্যই তারা বের করতে পারলো না। কতটা বেহায়া হইতে পারে যে সচিবালয়ে এত পরিমাণ সিসি ক্যামেরা, কারা আগুন লাগালো? এখন বলবো কি জানেন, তারে তারে বাড়ি খেয়ে আর তিন লেগে সেখানে আপনার আগুন লেগে গেছে। আমি মনে করি যে আসিফ নাহিদের মাথায় বাড়ি খেয়ে এরপরে আগুন লাগছে ভাই, মানে কমন সেন্স নেই এদের। এরা এত বড় একটা দুর্ঘটনা ঘটলো সচিবালয়ের মতো জায়গায়, আগুন যদি একদিক থেকে লাগতো আরেক দিকে আসতো আমরা মানিয়ে নিতাম, দুই সাইড দিয়ে আগুন লাগছে, এটা আপনারা দেখছেন, সচিবালয়ের দুই পাশ দিয়ে আগুন লাগছে। সেটা সরাসরি একটা ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের যে অপকর্মগুলো আছে সেই ফাইলগুলো পুড়িয়ে দেওয়ার জন্য হোক বা যেভাবেই হোক, এর সাথে অনেক আমলারা জড়িত, যারা আওয়ামী লীগের আমলে কোটার মাধ্যমে চাকরি পেয়ে সচিব হয়েছে, এরা অনেকেই এই আন্দোলন, এরা আগুন লাগানোর পিছনে জড়িত। এটা খতিয়ে দেখা হোক। সেখানে একটা কুকুর ছিল আটতলায়, কুকুর কি ওর বাপে নিয়ে গেছে, উপদেষ্টাদের বাপে, কুকুর গেল সেখানে কই থেকে? সে কুকুরটা কই থেকে সেই সচিবালয়ের আটতলায় গেল? তো অনেকগুলো প্রশ্ন থাকে। এত সিসি ক্যামেরা, এত ফুটেজ, এত পুলিশের পাহারা, দেশের সর্বোচ্চ নিরাপদ স্থানে যদি আগুন লাগে, তাতে কয়দিন পর আমার বাসায় আগুন লাগবে ভাই।